শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে সবাইকে নমস্কার জানাই। আশা করি মাসি পিসি, ভাই বোন, কাকু কাকিমা, জেঠু জেঠিমা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমিও ভালো আছি। আমার ব্লগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এদিকে ছাগল বাইরে নিয়ে আসলাম, ছাগলটা দেখো বন্ধুরা, কালকে রাত্রে কি হয়েছে, এক বড় বিশাল বড় গাড়ি এসে পাশের বাড়ির দিদিদের গাছের ডাল আমাদের বাড়িতে এনে ফেলে রেখেছে। আসলাম কলের পাড়ে বাসন ধুতে, বাসনগুলো বাসনগুলো এগুলো ধুয়ে নিয়েছি। এখন এটা ধুয়ে চলে যাব সোজা চান করে রান্না করতে রান্না করতে। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম আবার। এদিকে উনুনে ভাত বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে পালং শাক, ডাল। আর ভিডিওটা দেখতে পার দেখলেই বুঝতে পারবে কি কি রান্না হবে। বড় ছেলে বাজার নিয়ে আসলো, বেগুন নিয়ে আসছে। আর এদিকে এখানে বেগুন নিয়ে আসছে, আদা নিয়ে আসছে, তেল নিয়ে আসছে, সরষের তেল। এখানে একটা মাথায় দেওয়া মেহেন্দি নিয়ে আসছে। আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে। এদিকে বড়া ভেজে নিয়েছি। ডাল, এখানে পালং শাক, বেগুন আর পালং শাক।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সামনে চলে এলাম। এদিকে হাঁটতে হাঁটতে রাস্তায় চলে আসলাম। রোদ্রুই মাথায় সাবান দিয়েছি, সাবান দিয়েছি, চুল এখনো শুকোয়নি, তাই রোদ্রুর দিকে চলে এলাম। হাঁটতে হাঁটতে এদিকে মাঠে চলে আসলাম, ঘাস তুলবো ছাগলের জন্য। আমার ছোট ছেলেও এসেছে পিছনে পিছনে, ছোট ছেলেও এসে পড়েছে। এ দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো।
নাই অন্ধকার।
হুম, ঘাস তুলতে আসছি, যেগুলো ঘাস ছাগলের জন্য। আমাদের বাড়িতে অনেক আত্মীয় আসছে। ওইটা বৌমা হয়, আর ওইটা হয় একদিকে হবে কি হবে দিদা, একদিকে দিদা হবে, একদিকে পিসি হবে, আর এইটা যা ওইটা যা। সবাই মিলে আমাদের বাড়িতে আড্ডা দিচ্ছি, একটু লাল চা বানিয়ে নিয়েছি, এদিকে সবাই মিলে চাও খাচ্ছি। তো বন্ধুরা দেখো, একে একে সব দিদিরাই চলে এসছে ঘাস তুলতে। এই যে এক দিদি ভাই ঘাস তুলছে, এদিকে এদিকে এক দিদি ভাই ঘাস তুলছে, দেখা যাচ্ছে না, ওই যে।
হাই বন্ধুরা, কি কম
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
লাইক কমেন্ট শেয়ার করে দিন, দিদির পাশে থাকুন বাস।
তো বন্ধুরা, আমার ঘাস তোলা শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাব। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, বেশি বড় করব না। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। শুভরাত্রি।